ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্যমত হবে না মন্তব্য করে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আগামী নির্বাচনে ধর্মীয় দলগুলোর কোনো জোটের সাথে যাবে না তার দল। মুজিবুর রহমান মঞ্জু বলেন, নির্বাচনে তিনশো আসনের প্রার্থী দেবে এবি পার্টি। দলের লক্ষ্য ও চিন্তার সাথে ছাত্র সমাজের মিল রয়েছে বলেও জানিয়েছেন তিনি। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করে আসছে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। সেই সাথে রাষ্ট্র সংস্কার করে যৌক্তিক সময়ে নির্বাচনের দাবির পাশাপাশি সরকারের ভুল সিদ্ধান্তের সমালোচনার কথাও বলছেন দলটির নেতারা। ছাত্র সমাজের লক্ষ্য ও চিন্তার সাথে এবি পার্টির মিল রয়েছে জানিয়ে সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে তার দল।
আমরা যদি এককভাবে নির্বাচন করি তাহলে আমরা তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং সেই লক্ষ্যে আমাদের অলরেডি কাজ শুরু হয়েছে। আর আমরা যদি কোনো জোটে যাই তখন আর তিনশো আসনে ইলেকশন করব না, তখন আমরা যেখানে আমাদের অবস্থা খুবই ভালো, যেখানে আমাদের ভালো প্রার্থী আছে, যে সমস্ত এলাকায় আমাদের ভালো ভোটের সম্ভাবনা আছে, সেখানে আমরা তখন এটাকে আমরা একটা প্রিলিমিনারি একটা চিন্তা করেছি, আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন আমরা জোটে যদি যাই তাহলে জোটবদ্ধভাবে আমরা ইলেকশন করব।
ইসলামী দলগুলোর সঙ্গে জোটের সম্ভাবনা নিয়েও কথা বলেন তিনি।
আমাদের অবস্থানটাকে রেখেছি আমরা মধ্য থেকে মধ্য ডান একটা অবস্থান আমাদের সেখানে থাকবে। সেক্ষেত্রে আমরা একটা মডারেট পজিশনে যদি কোনো জোট হয় সেই জোটে আমরা হয়তো যাওয়ার চিন্তা করতে পারি। আবার বিএনপি যদি কোনো জোট করে সেটাও আমাদের জন্য একটা অপশন থাকবে, কিন্তু ধর্মীয় দলগুলোর কোনো জোটে আমাদের যাওয়ার সম্ভাবনা কম।
গণহত্যা, গণতন্ত্র ধ্বংস, মানুষের স্বাধীনতা হননকারীরা যেন দেশের রাজনীতি করতে না পারে সেজন্য নতুন আইন প্রণয়নের কথাও বলেছেন এবি পার্টির সদস্য সচিব Mujibur Rahman Manju.
শোনো, মানে ব্যাপার হচ্ছে আমরা তো দীর্ঘদিন একটা সিস্টেমে গড়ে উঠছি, আমাদের এক Generation.
Tafimul Islam, Channel I, Dhaka.